নমস্কার বন্ধুরা, আমি সহেলি, অলৌকিক জোনের আসরে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ অলৌকিক জোনের প্রথম ঘটনা পাঠিয়েছেন অলোক রায়। উনি ওনার নিজের জীবনের একটা এক্সপিরিয়েন্স আমাদের সঙ্গে শেয়ার করেছেন, সেটা গড়বেতা স্টেশনকে কেন্দ্র করে। এবং আজকে দ্বিতীয় ঘটনা পাঠিয়েছেন আমাদের সবার পছন্দের শিবাশিস সেন। দুটো ঘটনায় খুব সুন্দর হতে চলেছে, একদম সঙ্গে থাকো। উনি বলছেন, তখন উনি ব্যবসা করতেন, কিসের ব্যবসা উনি বলেননি। প্রায় মাসে দুবার করে ওনাকে বাঁকুড়া যেতে হতো। ওনার বাড়ি কলকাতা বা পার্শ্ববর্তী অঞ্চলে, তা হাওড়া স্টেশন থেকে বাঁকুড়া ট্রেনে উনি যাতায়াত করতেন এবং পরবর্তীকালে উনি অনেকবার বাইকেও গেছেন টানা। বর্তমানে বলছেন আর অতটা প্রয়োজন হয় না। যখনকার কথা বলছেন বাঁকুড়ার আমার এক বন্ধু আছেন, তার বাড়িতে খুব ভালো দুর্গাপুজো হয়। আমরা প্রচুরবার তার বাড়িতে দুর্গাপুজোর সময় গেছি, এছাড়া রাসেরও উৎসব হয় তখনও গেছি। কিন্তু যখন কাজকর্মের জন্য যেতাম বাঁকুড়াতে, তখন সবসময় ওর বাড়িতে যেতাম না। খুব আকাশ খারাপ, আটকে পড়লাম, তখন ওর বাড়িতে যেতাম। মাসিমা এত ভালো মানুষ ছিলেন, বলছেন বর্তমানে উনি আর বেঁচে নেই। বলে আমার সেই বন্ধুও ফ্যামিলি নিয়ে কলকাতায় থাকে, কিন্তু ওর বাড়ির পরিবেশ এত সুন্দর, বিশেষ করে ওর মা বাবা, মানে গেলেই নিজের ছেলের মতো, দরজা সব সময় খোলা। কিন্তু সমস্যাটা ওনার বাঁকুড়াতে হয়নি, সমস্যাটা ওনার হয়েছিল গড়বেতা। গড়বেতার স্টেশনে যখন উনি বলছেন, এটা ঘটনাটা মোটামুটি 2000 সাল ধরে চলুন, হাওড়া থেকে উনি উঠেছেন ট্রেনে, যাবেন বাঁকুড়া। সেদিন কোনো কারণে, অন্য সময় ট্রেনটা ভিড় থাকে, প্রচুর ভিড় থাকে, কিন্তু কদিন ধরে প্রচণ্ড বৃষ্টি, ঝড় ঝঞ্ঝা চলছিল। ওনার বাড়ি থেকে ওনাকে বেরোতে বারণ করেছিল যে এখন যাওয়া ক্যান্সেল কর, কিন্তু উনি বলছে তখন সবে সবে ব্যবসাটা শুরু করেছি, আমার না গেলে অনেক টাকা লোকসান হয়ে যাবে, বাঁকুড়ায় যাওয়াটা খুব দরকার, আমাকে যেতেই হবে। এবং কিছু বিশ্বাসী লোক আছে, তারা বাঁকুড়ায় গিয়ে কাজ করতে পারবে না, আশেপাশের জায়গা যদিও বা পারে। উনি যে কম্পার্টমেন্টে ছিলেন সেখানে লোক খুব কম, খুবই কম, অন্য সময় যেমন তিল ধারণের জায়গা থাকে না। বলছেন পেপার নিয়েছিলাম, ম্যাগাজিন নিয়ে আমি ট্রেনে উঠতাম, ওই পেপার ম্যাগাজিন পড়তে পড়তে সময়টা কাটিয়ে দিতাম। ট্রেনটা প্রায় সন্ধ্যে নাগাদ ছাড়তো, আর ওখানে বাঁকুড়া ঢুকতে ঢুকতে যদি খুব না মাঝখানে দাঁড়িয়ে থাকে বা কিছু, 10:30টার মধ্যে ঢুকিয়ে দিত। বলে বর্তমানে সেই ট্রেনটা চলে কিনা তাও বলতে পারবো না, কারণ আমার আর এখন ঈশ্বরের আশীর্বাদে নিজের চার চাকা কিনেছি, আমি তাতেই বহু বছর হলো যাতায়াত করি। এখন আর ট্রেনে খুব একটা ট্রাভেল করি না, ওনার কিছু শারীরিক সমস্যাও এসছে। তখনকার দিনে উনি বলছেন যাতায়াত করতাম, কোনোদিন কোনো প্রবলেম হয়নি। কিন্তু সেইবার অদ্ভুতভাবে গড়বেতার একটু আগে ট্রেনটা দাঁড়িয়ে গেল।
এবার ওখানে নানা রকম সমস্যা হয়, অনেক সময় জঙ্গলি বুনো শুয়োর বা হাতিও ট্রেনের ওপর মানে লাইনের ওপর এসে পড়ে, তার জন্য তাদেরকে আবার বন দপ্তরে খবর দিই, তাদেরকে সরিয়ে, এরকম হয়। সবসময় না হলেও মাঝে মধ্যে এরকম দেখা যায়। আমি ভাবলাম সেরকম কিছু হলো তো মুশকিল, কত রাত্রে যে বাঁকুড়ায় পৌঁছবো তো মানে ঈশ্বরও জানেন না, হয়তো আজকে রাত্রে পৌঁছতেই পারলাম না, এরকম চিন্তা ভাবনা করছেন। দু একজন যাত্রী ছিল, জানা গেল তারা বাঁকুড়া অবধি কেউ না, তার গড়বেতার পরেই দু একটা স্টেশন পরেই তারা নেমে যাবে। এবার বাঁকুড়া অবধি যাওয়ার উনি যে কজনের সঙ্গে কথা বললেন উনি একাই, বাকি আরও কিছুজন ছিল তাদের সঙ্গে উনি আর কথা বলে দেখেননি। কেমন যেন ওনার সেদিনকে বলছে খুব ঠান্ডা ঠান্ডা ভাব, একদিকে বৃষ্টি হয়ে গেছে, জোলো হাওয়া বইছে, বাঁকুড়ার দিকে তো মনে হয় মুষলধারে বৃষ্টি হয়েছে, চতুর্দিকে যেখানে জমি দেখছেন এই চতুর্দিকে জল জমে আছে। তো সন্ধ্যাবেলা তো ট্রেনের যে শার্সিটা খুলে বলছে হু হু করে হাওয়া দিচ্ছে, আর যখন ট্রেনটা দাঁড়িয়ে আছে তাতেই এত হাওয়া, আর বৃষ্টিও আসছে, মাঝে মাঝে একটা ধমকে ধমকে বৃষ্টি আসছে, তবে বৃষ্টিটা ভালো লাগছে, খারাপ লাগছে না। কিন্তু অদ্ভুত একটা যেন সেদিনকে উনি বলছেন আশঙ্কায় মনটা ভারী হয়েছিল, কি করব কি করব বুঝতে পারছি না। বলছেন আজকে এই ঘটনাটা যদি আমার নিজের সঙ্গে না হয় অন্য কেউ বলতো, আমি বলতাম বানিয়ে বানিয়ে আর গল্প দেবেন না, কিন্তু নিজের চোখে দেখা ঘটনা। ঠিক কিছুক্ষণ বাদে দেখলাম একটা বাচ্চা ছেলে, বেশি বয়স হবে না, 11-12 হবে ম্যাক্সিমাম, পায়ে চটি নেই, খালি পা, পায়ে ধুলো, ছোট একটা হাফ প্যান্ট, একটা ময়লা জামা, আর একটা প্লাস্টিকের এতে প্রচুর লজেন্স বিক্রি করছে হয়তো। এবার এদিক ওদিক এদিক ওদিক ঘুরে সবাইকে বিক্রি করছে, দিতে চাইছে আর কি, তো বিক্রি করতে চাইছে, কিন্তু কেউ নিচ্ছে না, কারণ প্রত্যেকের মাথায় টেনশন, লাইনে ট্রেন দাঁড়িয়ে পড়েছে, কখন যাবে, কি হবে না হবে। এখন লজেন্স কেনার কারোর মানসিকতা নেই। আর একটা ভদ্রলোক নিলেন, আর এর কাছে বাচ্চাটার মুখটা দেখে খুব মায়া হলো, শুকিয়ে গেছে মুখটা। এসে বারবার ডাকার পরে উনি যখন শুনছেন না, ওই একটু বাচ্চাটা সাহস করে ওর গায়ে একটু হাত দিয়ে নেবেন, তখন দেখলেন প্রথমে রাগ হলো গায়ে হাত দিয়েছে বলে, কিন্তু মুখটা দেখে বড্ড মায়া হলো। লজেন্স বিক্রি করতেছিস ট্রেনে? ঘাড় নাড়লো, হ্যাঁ। লেখাপড়া করিস? বললো না, আগে করতাম। কোথায় স্কুল যেতিস? বললো হ্যাঁ। কত অবধি পড়েছিস? 3 অবধি। আর যাস না কেন? যেমন বাচ্চা দেখলে সময় কাটাবার জন্য লোকে গল্প করে। বলছে আমার এরকম বাবা মারা যাবার পর 5টা ভাই বোন, ওর পরও নাকি আরও দুজন আছে, ওর আগেও তারা আছে, তারাও কিছু না কিছু কাজে মা লাগিয়ে দিয়েছে। অভাবের ঘর, বসে বসে লেখাপড়া করানোর মতন বিলাসিতা তাদের সইবে না। তার কথা শুনে যা মনে হলো, খারাপ লাগলো বাচ্চাটাকে দেখে। ভাবলেন এই লজেন্সগুলো, তখন ওনার বিয়ে হয়নি, উনি যে সময়কার কথা বলছেন, কিন্তু ওনার দাদার ছেলেমেয়েরা বাড়িতে আছে, তারাও বেশ ছোটো ছোটো। ভাবলেন নিয়ে ব্যাগে রেখে দিই, কালকে যখন ফিরবো বাড়ি গিয়ে ওদের দিয়ে দেবো। লজেন্স খাওয়ার এখন মানসিকতা নেই, বেশি করে লজেন্স ওর থেকে নিয়ে নিলেন। টাকাটা দিলেন এবং বাচ্চাটা খুচরোর জন্য ভাবছিল, মনে হয় সারাদিন বিক্রি বাটা হয়নি। উনি বলল খুচরো দিতে হবে না, তোর কাছে রেখে দে। বাচ্চাটা ফ্যাল ফ্যাল করে তাকালো, উনি একটু গালটা টিপে দিলেন, বাচ্চাটা বেরিয়ে চলে গেল। আবার কিছুক্ষণ বাদে বাচ্চাটার হয়তো কিছু মনে হয়েছে, বলছে আরও কয়েকটা লজেন্স নেবে। এবার লজেন্স ছিল, তার সঙ্গে সল্টেড বাদাম, সবুজ রঙের যে দানা মতো কি বিক্রি হয় ওটা ছিল। উনি বলছেন, উনি দেখলেন আচ্ছা দিয়ে দে, প্রায় সামান্য কিছু পড়ে রইলো, ম্যাক্সিমামটা উনি নিয়ে রেখে দিলেন ব্যাগে। বাচ্চাটা খুব আনন্দে টাকা পেয়ে চলে গেল। ব্যাস এইটুকুই বাচ্চাটার সঙ্গে দেখা। এবার সামনের একটা লোক বসেছিলেন, তিনি বললেন দাদা এত টাকা দিয়ে এদের থেকে জিনিস নিলেন কেন? এরা এরকমই নানা রকম দুঃখের গল্প শুনিয়ে লোকের থেকে টাকা আদায় করতে পারলে আর কিছু চায় না। উনি বললেন দেখুন গল্প বলছে কি সত্যি আমি জানতে চাই না। তো মুখটা দেখে খুব মায়া হলো, নিশ্চয়ই সংসারে অভাব আছে, গল্পটা কতটা সত্যি মিথ্যে, বাবা মারা গেছে খেতে পারে না সেটা কতটা সত্যি মিথ্যে যাই হোক, অভাব আছে সেটুকু তো বোঝা যাচ্ছে, না হলে এইটুকু ছেলেকে মা বাবা ট্রেনে এরকম লজেন্স বাদাম বিক্রি করতে পাঠিয়ে দেবে, নিশ্চয়ই অসুবিধা আছে। তো সে ভদ্রলোক দু একটা তর্ক জুড়ে দিলেন। উনি বললেন আমরা তর্ক করার মানসিকতা ছিল না, কারণ মাথার মধ্যে চিন্তা ঘুরছে কখন বাঁকুড়া পৌঁছবো। যাই হোক, প্রায় 45 মিনিট বাদে ট্রেনটা ছাড়লো। ট্রেন ছাড়ার পর এটা ওটা স্টেশন আস্তে আস্তে যখন মোটামুটি সবাই নেমে গেছে, শুধু উনি আর একজন ওই কম্পার্টমেন্টে আছেন, তারা বাঁকুড়া যাবে, আর কেউ নেই। ইচ্ছা না থাকলেও একটু যেচে তার সঙ্গে একটু কথা বলা হলো। সেই লোকও বললেন হ্যাঁ এরকম আমি কলকাতা চাকরি করি, মাসে একবার বাঁকুড়ায় আমার বাড়ি যাই, আজকে খুব ফেঁসে গেলাম, অনেক রাত হয়ে যাবে, স্টেশনে নেমেই তো আর বাড়ি না, কিভাবে ফিরবো না ফিরবো, রাতটা বোধহয় স্টেশনেই কাটিয়ে দিতে হবে। এইসব কথাবার্তা বলতে বলতে যাই হোক বাঁকুড়া এসে পৌঁছলেন।
বাঁকুড়া এসে পৌঁছে কিছুটা দূর বলছেন আজকে অবধি এই উত্তর পাইনি। ওখানে রিক্সা নিলাম, রিক্সা নিয়ে আমি যেখানে যাব আর কি, ভাবলাম আমারও প্রচুর রাত হয়ে গেছে, আজকে রাত্রে আমার আর কোনো কাজ হবে না। উনি বোধহয় কোনো দোকানে টোকানে কিছু মালপত্র দিতেন বা কিছু একটা, যে কিছু দোকানে ওনার ভিজিট করার ব্যাপার ছিল। উনি ভাবলেন বন্ধুর বাড়ি চলে যাই। এবার 2000 সাল, মোবাইল অ্যাভেলেবেল না, কিন্তু তার বাড়ির বন্ধুর মা বাবাকে চিনি যে রাত 1টায় গিয়ে দরজা খটখট করলেও তারা খুলে দেবে। তো ওখান থেকে কি কপাল গুনে উনি বাঁকুড়া স্টেশন থেকে একটা রিক্সা পেয়ে গেলেন। রিক্সা করে যখন বন্ধুর বাড়ি যাচ্ছেন, উনি অনেক জায়গায় ছোটো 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 জটলা দেখতে পাচ্ছেন। রিক্সাওয়ালাকে চিনতেন, অনেকবার যাতায়াত করেছেন তো। ভাই ভালো আছো? হ্যাঁ দাদা, অনেক দিন পর। বললেন কি হয়েছে গো? বললো একটা বাচ্চা ছেলে লাইনে কাটা পড়েছে। বলে বাচ্চা ছেলে? বলে হ্যাঁ, ওই লজেন্স টজেন্স বিক্রি করতো ট্রেনে ট্রেনে, এরকম কাটা পড়েছে। বলছে কখন? বলে বিকেলবেলা হয়েছে। বলছে গড়বেতায় যে ট্রেনটা দাঁড়িয়েছিল তার জন্যই কি দাঁড়িয়েছিল? বলে তা তো বলতে পারবো না, হবে হয়তো, কেন একবার এখানে একটা বডিটা না সরালে ট্রেন চলাচলের তো সমস্যা হয়, ওই জন্য হয়তো বলছে, প্রপার কারণ জানে না। হলে 45 মিনিট আমার ট্রেন দাঁড়িয়েছিল জানো? বলে হ্যাঁ। অদ্ভুতভাবে উনি বললেন, রিক্সাওয়ালা আস্তে আস্তে বলছে, বলে গরিবের এইরকম হয় দাদা, বাবা মারা গেছে, 5টা ভাই বোন, ওর পরও আরও ছোটো ছোটো বাচ্চারা আছে, এরা বড়গুলো এরাই একটু রোজগার করে মায়ের হাতে তুলে দিত। মাও খুব অসুস্থ, মা নাকি টিবির রুগী, লোকের বাড়ি কাজ করে যে খাবে, অসুস্থতার জন্য আর কি লোকে খুব একটা কাজে নিতে চায় না, টুকটাক কাজ করে কিন্তু প্রায় দিন অসুস্থ হয়ে শুয়ে থাকে। ছেলে মেয়েগুলো রোজগার না করলে মানে ভাতের হাঁড়ি চড়বে না সংসারে, এরকম সংসারের অবস্থা। তার মধ্যে এই ছেলেটা চলে গেল। বলছে সেই যখন থেকে বাড়িতে খবর গেছে ওর মা নাকি স্থির হয়ে গেছে, কাঁদেও নি, কথাও বলেনি, কিছুই না, পাথরের মতন হয়ে গেছে। বলে আমরা সব রিক্সা স্ট্যান্ড থেকে গিয়ে দেখতে গেছিলাম বাড়ির মধ্যে, ওখানে ভিড় জটলা হয়ে আছে। তো ওই বডি পেতে তো সময় লাগবে, জিআরপি থেকে যাবে, উনি বলছেন ওনার মতন করে, পুলিশ আবার এনে দেবে, কাল সকালের বা বেলার আগে বডি পাবে না। বলছেন ওই বন্ধুর বাড়ি অবধি যেতে ওই রাস্তাটা আর ওই বাচ্চাটা, হয়তো অনেকে বলবেন তার সঙ্গে কি সম্পর্ক, কিন্তু উনি খুঁচিয়ে খুঁচিয়ে বাচ্চাটার একটুখানি সম্পর্কে জিজ্ঞেস করলেন যে কীরকম দেখতে ছিল না ছিল। এবার রিক্সাওয়ালা বললেন দাদা আপনি কি চেনেন? বললেন না। তারপর উনি বললেন এরম এরম আমার কাছে লজেন্স নিয়েছি, আমার ব্যাগে এখনও পড়ে আছে।
লজেন্সগুলো উনি দেখালেন, তখনও ওনার ব্যাগে পড়ে আছে। বললেন ওরকম অন্য বাচ্চাও তো হতে পারে দাদা। কিন্তু অদ্ভুতভাবে ওই যে বাচ্চাটি মারা গেছে আর যে বাচ্চাটির ডেসক্রিপশান দিল আর যাকে উনি দেখেছেন, তিনটে বর্ণনা একেবারে মিলে গেল, সেম, ওই রকম বয়স, ওই রকম ছিটের জামা, ওই সব কিছু। ছিটের জামাটা কেন বলছি, সেদিন ওই যখন ও মারা যায় আর কি, ওই যে কালারটা উনি মেনশন করলেন যে এরকম ছিট বা সেটাই পড়েছিল। হাওয়ার তোড়ে নিয়ে গিয়ে নাকি অন্য জায়গায় গিয়ে ফেলেছে। যাই হোক, ওই জিনিসটা ডিটেলে বলতে চাইছেন, ওইটুকু বাচ্চা ছেলে, ওইটুকু রাস্তা উনি বলছেন যে যাচ্ছি রিক্সা করে, ওই ঠান্ডা যে হাওয়া, জলো হাওয়া যেটাকে আমরা বলি, বৃষ্টির পর যে হাওয়াটা দেয়, সেই হাওয়াটার থেকেও যেন মনে হচ্ছে আরও কিছু ঠান্ডা শরীরের মধ্যে খালি শিহরণ খেলছিল। বলে বন্ধুর বাড়ি রাত্রেবেলা গিয়ে, মাসিমা এত ভালো মানুষ, অত রাত্রে কিছু জানা নেই শোনা নেই, মানে জানতেন না তো উনি আসবেন, কি ঠিকভাবে খাবার টাবার ব্যবস্থা করে দিলেন। উনি মুখ দিয়ে না বেশি খাবার উঠলো না, খেতে পারলাম না। তারপর শুয়ে পড়লাম। সারা রাত বাচ্চাটার মুখটা ভাসছিল। এরপরে এক মাস বাদে, এক দেড় মাস বাদে উনি আবার গেছিলেন। তখন গেছিলেন সেই বন্ধুর মা অসুস্থ একবার দেখতে, কেন প্রায় দরকারে যান, এবার এরকম সময় না গেলে একটু দেখতে খারাপ, গেছিলেন। তখন ওই রিক্সাওয়ালার সঙ্গে কথা বলে যে ওই বাড়ির কিরম পরিস্থিতি, একটুখানি যাওয়া যাবে সেই বাড়িটায়, নিয়ে গেছিল সেই বাড়িটায়। বলছেন অদ্ভুতভাবে কিভাবে কে এসছিল কি কেউ জানে না, বাচ্চাটি যে লজেন্স বিক্রি করতো, যার কাছ থেকে টাকা নিত, তার কাছেও নাকি সেই লোকটা তখন খবর পায়নি যে বাচ্চাটা মারা গেছে, যার কাছ থেকে লজেন্স নিয়ে এসে বিক্রি করতো, তার কাছেও নাকি ধারের টাকাটা পৌঁছে গেছে। আর ঠিক সেই অ্যামাউন্টটাই যেটা এই ভদ্রলোক দিয়েছিলেন। কিছু ধার ছিল, সবসময় তো লজেন্স বিক্রি হয় না। বললেন এই সব কটা যদি ঘটনা কাকতালীয় হয় তাহলে আমি খুব খুশি হব, কিন্তু যদি এটাই হয় যে ওই মৃত শিশুটি আমার কাছে লজেন্স বিক্রি করেছে, তাহলে আমি সত্যি নিজের কাছে আমার বিজ্ঞান মনস্ক মানসিকতা দিয়ে এর কোনো উত্তর খুঁজে পাবো না। এখন অনেকে বিজ্ঞানের বড়াই করে, অনেকে অনেক জায়গায় বলে এখানে দেখুন ভূত নেই, ওখানে ভূত নেই। বলছেন আত্মা তো অবিনশ্বর, আত্মা কি ওরকমভাবে তো বসে থাকবে না কোনো জায়গায়, কিন্তু কাকে কিভাবে কোন পরিস্থিতিতে, বলে আজও এই প্রশ্নের উত্তর পাইনি। বলে আমি আপনাকে ঘটনাটা পাঠালাম আর আপনার অলৌকিক জোনের যে শ্রোতা বন্ধু তাদের কাছে প্রশ্নটা রাখলাম, সত্যি কি সবটাই কাকতালীয়? সত্যি কি দুটো বাচ্চা আলাদা? আর যদি হয় সবটা এক, তাহলে কি করে এক?
অদ্ভুত একটা ঘটনা, তাই না বন্ধুরা? সরাসরি চলে যাচ্ছি আজকে দ্বিতীয় ঘটনায়। যাচ্ছি বন্ধুরা আজকে দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনা পাঠিয়েছেন শিবাশিস সেন। লিখছে, নমস্কার ম্যাডাম, একটি ঘটনা লিখছি, সেটা বড় কিন্তু তার মাঝে একটা ছোট ঘটনা জানতে পেরে লিখে দিলাম। ঘটনাটা ঘটেছে গত জানুয়ারি 2025-এ। খবর পেলাম একজনের মারফত, সুব্রত বলে এক বন্ধু, আমার এক বন্ধুর খুব জ্বর, জ্বর কিছুতেই কমছে না। ওর বাড়ির লোক 3বার ডাক্তার চেঞ্জ করেছে, কিন্তু কোনো ফল পাচ্ছে না। শুনে গেলাম ওর বাড়িতে, দেখলাম প্রায় বিছানায় মিশে গেছে। মধ্যেখানে বলিনি ছোট করে যে ঘটনাটি হুগলি জেলার একটি খুব বড় শহরের ঘটনা। কিছু কারণবশত জায়গাটার নামটা লিখতে পারলাম না, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। যাই হোক, মূল ঘটনায় আসি। গিয়ে দেখলাম বন্ধু শুয়ে আছে, হাত পা একদম যেন বিছানায় সরে গেছে, মানে হাত উঠছে না, এত দুর্বল, উঠে বসার ক্ষমতাটুকু হারিয়েছে। ওদের মাছ আর দুধের বিজনেস। আমরা জানি মাছ আর কাঁচা আনাজ বা দুধ এই জাতীয় বিজনেস যারা করে তাদের অনেক ভোরবেলা থেকে কাজ শুরু করতে হয়। ওদের যেহেতু মাছ আর প্যাকেট দুধের বিজনেস, ওরা দুই ভাই ব্যবসা করে, ওদের দায়িত্ব ছিল মিল্ক ডিপার্টমেন্ট। জিজ্ঞাসা করতে ওর মুখ থেকে যা শুনলাম সেটাই লিখছি। ঘটনাটা ছিল 22শে জানুয়ারি। রোজকার মতন প্রায় ভোর রাতে দোকানে যাবে বলে রেডি হয়ে বেরোয়, কারণ দুধের গাড়ি চলে আসবে, দেরি হলে চলবে না। বাইরে দেখলো জানি ঠান্ডা তেমনই কি কুয়াশা। ঠিক করলো জিটি রোড অ্যাভয়েড করবে, কারণ ভোরের বেলা লরির খুব চাপ থাকে, তাই ভেতর রাস্তা ধরে দোকানে পৌঁছবে। ফোন করে দুধের গাড়ির লোককে বলল পৌঁছতে একটু দেরি হবে। দুধ সাপ্লায়ারও বলল তাদেরও দেরি হবে একটু, কারণ হচ্ছে প্রচণ্ড কুয়াশা, তার জন্য গাড়ি আসতে মানে আস্তে আস্তে চালাতে হচ্ছে, গাড়ি লেট হচ্ছে যে কোনো জায়গায় পৌঁছতে। ফোন কেটে দিয়ে সাইকেল নিয়ে ভেতরের রাস্তা দিয়ে কিছুটা যাওয়ার পর হঠাৎ খুব জোর ব্রেক মারলাম। সামনে দেখি প্রায় 7 ফুট লম্বা একটা লোক দাঁড়িয়ে, ঠিক যেন ধোঁয়ার ভেতর থেকে বেরিয়ে এলো। কি হলো? বেশ ভয়ও হলো। সাথে থাকা টাকা পয়সা আছে, এত ভোরে যদি টাকা পয়সা মেরে দেয়, কিছু করতে এলে যদি অস্ত্র টস্ত্র থাকে কিছু তো করা যাবে না। লোকটা রোগা কাঠি মতো, আদ্যিকালের একটা সোয়েটার, মরা সাহেবের কোট পরে দাঁড়িয়ে আছে, আর গা দিয়ে বিটকেল এমন একটা আঁশটানি গন্ধ বেরোচ্ছে যার কোনো ডেফিনেশন দিতে পারবো না। বেশ মনে জোর নিয়ে বললাম, কি চাই? কারণ মনে জোরটুকুই তখন সম্বল। নিজের এলাকা যতই হোক, শীতের সকালে মেরে দিলে কেউ লেপের ভেতর থেকে বেরিয়ে সহজে রাস্তায় আসবে না। যাই হোক, লোকটা চুপ করে আমার দিকে তাকিয়ে শুধু একটাই কথা বলল, এই রাস্তা দিয়ে এই সময় যেন না আর যেতে দেখি।
বলে একটু সাইডে গিয়ে দাঁড়ালো। গলাটা বেশ ভারী হলেও কেমন যেন নাকি নাকি। আমি কেমন যেন ভয় পেয়ে গেলাম। তারপর কথা না বাড়িয়ে সাইকেলটা তাড়াতাড়ি চালিয়ে একটু এগিয়ে গিয়ে দেখি থমকে দাঁড়িয়ে, কারণ আমি দাদা সাইকেল নিয়ে বেরিয়েছিলাম আর দাদার সাইকেলে একটা লুকিং গ্লাস লাগানো আছে। গ্লাস দিয়ে লোকটাকে দেখতে পাচ্ছিলাম না, কিন্তু যখন পেছন ফিরছি তখন দেখছি লোকটা দাঁড়িয়ে আছে। আবার যে আয়নায় দেখলাম, দেখি লোকটা নেই। ভয় তখন পেলাম যখন নিজের চোখে একদম স্পষ্ট দেখলাম লোকটা চোখের সামনে কেমন ধোঁয়ার গুলটি পাকিয়ে ভ্যানিশ হয়ে গেল। নিজের চোখে ওই দৃশ্য দেখা মাত্রই সাইকেল নিয়ে দাঁড়িয়ে থাকা অবস্থায় পড়ে গেলাম। কোনো রকমে নিজেকে সামলে ঘুরপথে মেন রাস্তায় উঠে একটা চায়ের দোকানে দাঁড়িয়ে দোকানের কর্মচারীকে ফোন করে বললাম যে আজ যেতে পারবো না, তুই সামলে নে। তারপর বাড়িতে এসে যেই জ্বরে পড়েছি কিছুতেই কিছু হচ্ছে না। এই ঘটনা শুনে আমাদের এক বন্ধু ও কার কাছ থেকে কিছু একটা এনে সুব্রতর হাতে পরিয়ে দিয়েছিল, এখন অনেকটা সুস্থ আছে। এই ছিল ঘটনা। ভালো লাগলে পড়ে নিজের মতন করে শুনিও। Long live Aloukik zone. Thank you so much. আপনি প্রতি মুহূর্তে এভাবে ঘটনা পাঠান, সত্যি অলৌকিক জোনকে আপনিও অনেক সমৃদ্ধ করছেন। আপনারা প্রত্যেকে যারা প্রতি মুহূর্তে ঘটনা কালেক্ট করছেন, অলৌকিক জোনকে সমৃদ্ধ করছেন এবং যারা শুনছেন শ্রোতা বন্ধুরা, সবাইকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ আপনারা এইভাবেই আমাদের সঙ্গে থাকবেন। আর যদি ঘটনাগুলো ভালো লেগে থাকে লাইক করতে, সাবস্ক্রাইব করতে এবং পরিচিতদের মধ্যে শেয়ার করতে একদম ভুলবেন না। আর এখনও যারা ভাবছেন কিভাবে ঘটনা পাঠাবো, তাদেরকে বলছি aloukikzone310@gmail.com ঘটনা পাঠিয়ে দেবেন। এছাড়া অলৌকিক জোনের ফেসবুক পেজে ইনবক্সেও ঘটনা পাঠাতে পারেন। ফেসবুকে গিয়ে টাইপ করুন অলৌকিক জোন, পেজটা দেখতে পেয়ে যাবেন। করেছেন শুভেন্দু মণ্ডল, কমেন্ট করেছেন বর্ণালী দাস, কমেন্ট করেছেন জবা দেবী, লিখছেন সহেলি আমি ডানকুনি দিয়ে জবা চক্রবর্তী কথা বলছি, আমার নামগুলো কেন করো না, তুমি কি আমার কথাগুলো ভালো লাগে না? না না, একদম না, আপনার নাম আমি অবশ্যই নিই। এবং অ্যাকচুয়ালি কী হয়, সবসময় প্রতিটা এপিসোডে সবার নামটা হয়তো নেওয়া সম্ভব হয় না, আমি চেষ্টা করি যাদের একদমই নেওয়া হয় না তাদের একবার নাম নিই। প্লিজ আপনারা কেউ ভুল বুঝবেন না। ধর্মশাস্ত্র লিখেছেন বাবা পঞ্চানন শীতলার বর, বসন্তরও গুণই ঠিক করবেন না তো কে ঠিক করবেন? Thank you so much. Comment করেছেন মলয় ঘোষাল, শুভ নববর্ষ। ইন্দ্রনীল মজুমদার লিখেছেন বয়স 40 হলে বুড়ো হয় কেমনে? হ্যাঁ নিশ্চয়ই, বয়স 40 হলে কেউ বুড়ো হয় না, একদম ঠিক বলেছেন। বঙ্গাল মৌসাখী লিখেছেন খুব ভালো লাগলো দিদি। সুতপা চ্যাটার্জি, জয়দেব মণ্ডল, বর্ণালী দাস, রাজেশ শ্রীতম লিখেছেন খুব ভালো লাগলো। অডিও 8487, সুজিত সাহা, Dhananjay Das, Swapan Roy, Raghunath Roy, Kripa Tripura, Gita Goswami, Sudeshna Sinha Roy, Amita Mukherjee, Ritu Chowdhury, Dipa Sinha, Phoenix, Jhumur Chatterjee এবং Animal. Thank you so much. এক একজনের আইডি খুব অদ্ভুত, ঠিক আছে, thank you so much আপনাদের এভাবেই সঙ্গে থাকার জন্য। ধন্যবাদ, শুভরাত্রি।